নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে আমার আয়োজন, আপনার কি কালসর্প যোগ আছে? উপায় ও প্রভাব কি? দেখুন, আমাদের যত রকম দুর্যোগ আছে তার মধ্যে কিন্তু কালসর্প এক অন্যতম দুর্যোগ। কারো জীবনে পজিটিভ ফল দেয়, কারো জীবনে নেগেটিভ ফল দেয়। অনেক জ্যোতিষ বলে থাকেন কালসর্পের বিষয়ে গেলেই যে সচিন তেন্ডুলকরের নাকি কালসর্প জীবন, কালসর্প যোগ রয়েছে, তবু কি উনি বড় হননি? তারপর ধীরুভাই আম্বানি অমক তমক নানান কিছু বলে, কিন্তু আমরা ওইসব বিষয়ে যাই না, কারণ আমাদের যেটা বলার সেটা আমি জানি বা বলছি। আমাদের এই বারোটা ঘর রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। বারোটা ঘরের মধ্যে বারো প্রকার কালসর্প বর্তমান আমরা মেনে চলি। কিন্তু আমাদের কত কালসর্প আছে জানেন? বত্রিশ হাজার। সেখান থেকে এসেছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে এসছে বারো। বারোটা কালসর্প কি? অনন্ত, কুলিক, বাসুকী, শঙ্খপাল, পদ্ম, মহাপদ্ম, শঙ্খচূড়, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কর্কেটিক, শঙ্খচূড়, বিষধর, শেষনাগ। এই যে আমাদের বারোটা কালসর্প যোগ, এই বারোটা ঘরে কালসর্প বারো রকম। এবারে আপনাদেরকে একে একে আমি বলবো যে কালসর্পটি কি, এটি আমি বলবো। দেখুন, আমাদের এক একটা ঘরের ডিগ্রি হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ ইন্টু বারো সমান তিনশো ষাট, তিনশো ষাট ডিগ্রি। এক একটা ঘরের ডিগ্রি হলো তিরিশ ডিগ্রি করে, তাহলে বারোটা ঘর রয়েছে। এইবারে এই বারোর তিনশো ছত্রিশের হাফ মানে রাহু কেতু হাফ অংশে রয়েছে, তাহলে কি হবে? তাহলে ছত্রিশ, তাহলে একে দুই দিয়ে ভাগ করলে কি হয়? একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি হয়ে গেল। তাহলে এই একশো আশি ডিগ্রির মধ্যে যদি রাহু কেতু থাকে এবং তার এক সাইডে এই একশো আশি ডিগ্রির মধ্যে যদি সমস্ত গ্রহ মানে বাকি সাতটি গ্রহ যদি থাকে, তাহলে তার জীবন কিন্তু কালসর্প।
এবারে কি কালসর্প? যেমন ধরুন রাহু যদি প্রথম ঘরে থাকে, এটা হচ্ছে প্রথম ঘর, প্রথম ঘরে থাকে তাহলে হবে অনন্ত কালসর্প। এইভাবে অনন্ত, কুলিক, বাসুকি, এইভাবে বারোটি কালসর্প কিন্তু জীবনে আসছে। এবারে আমি বলবো যে রাহু যদি আমাদের এই প্রথমে থাকে, প্রথমে রাহু আর সপ্তমে কেতু থাকে, তাহলে জাতক কিন্তু বাধাপ্রাপ্ত হবে কত বছর বয়স পর্যন্ত? উনত্রিশ বছর বয়স পর্যন্ত কোনো কাজ করতে দেবে না, কোনো ডেভেলপ থাকবে না উনত্রিশ বছর পর্যন্ত। রাহু যদি দ্বিতীয় থাকে তাহলে তেত্রিশ বছর বয়স পর্যন্ত তাকে কিন্তু একটু ভুগতে হবে, কোনো সাকসেস পাবে না। রাহু যদি তৃতীয় থাকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত তাকে ভুগতে হবে, কোনো সাকসেস পাবে না। রাহু যদি চতুর্থে থাকে সাঁইত্রিশ বছর পর্যন্ত তাকে কিন্তু বাধা প্রাপ্তি হতে হবে, কোনো সাকসেস পাবে না। রাহু যদি পঞ্চমে থাকে, রাহু পঞ্চমে থাকলে একচল্লিশ বছর বয়স পর্যন্ত কোনো ডেভেলপ আসবে না, সমস্ত বাধা। রাহু যদি ষষ্ঠে থাকে, এখানে যদি রাহু থাকে তাহলে এখানে নিশ্চয়ই কেতু থাকবে, তাহলে আমাদের এই বারোটি হয়ে গেল। আমরা এই ষষ্ঠের বিচার করলে বারো ঘরের বিচার হয়ে যাবে, কারণ রাহুর দৃষ্টিতে পড়বে। রাহু এবং শনি, মঙ্গল এদের অবস্থান অপেক্ষা দৃষ্টি কিন্তু ভয়ঙ্কর। এই জন্য রাহু যখন ষষ্ঠে আসবে তখন কিন্তু ছেচল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু সে কোনো ডেভেলপ পাবে না। এটি হলো ফ্যাক্ট। এইবারে কালসর্প, আপনার জীবনে যে কালসর্প রয়েছে, কালসর্প কি ক্ষতি করতে পারে? কালসর্প প্রথম কথা হচ্ছে হঠাৎ অ্যাক্সিডেন্ট, হঠাৎ অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দেয়। আর কি হয় জানেন? ইয়াং এজে মারা যায়, একদম ইয়াং এজে মারা যায়, সেটাও কিন্তু ভয়াবহ কালসর্পের ঘটনা। বিবাহ ক্ষেত্রে ভীষণভাবে বাধা সৃষ্টি করে। জন্ম নিয়ন্ত্রণে অর্থাৎ সন্তান উৎপাদনে ভীষণ বাধা সৃষ্টি করে। আর্থিক অবস্থাকে একদম অনটন করে দেয়, কোনো ইনকামের পথকে একদম বন্ধ করে দেয়। আর আজে বাজে স্বপ্ন, আজে বাজে মনোভাব এই নিয়ে কিন্তু থাকে। সবচেয়ে বড় কথা, আপনি উঁচে উঠে গেছেন, লড়বেন, কিন্তু সেখানে আর সাকসেস হতে পারছেন না।
এইবারে বলি, এটি হলো পূর্ণ কালসর্প। কালসর্পের চেয়ে আরো ভয়ঙ্কর কি জানেন? সেটি হলো ভঙ্গ কালসর্প। ভঙ্গ কালসর্পটা কি? ধরুন এই বৃহস্পতি এখানে রয়েছে, বৃহস্পতি এক দুই তিন, এই তিন নম্বর ঘর থেকে বৃহস্পতিটা গিয়ে রাহু কেতু সমসপ্তমে আছে, এই এইখানে বসে থাকলো বৃহস্পতি। তাহলে কি হলো? বৃহস্পতি বেরিয়ে এলো, রাহু কেতুর একশো আশি ডিগ্রি থেকে বৃহস্পতি বেরিয়ে এলো, তার মানে এটি হলো ভঙ্গকাল সর্প। দেখুন, কালসর্পের চেয়েও কিন্তু ভীষণ মারাত্মক হলো ভঙ্গকাল সর্প। যেমন এক্সাম্পল স্বরূপ আমি একটি আপনাকে বলি, ধরুন আমি মাথাটি ন্যাড়া করে হঠাৎ বাজারের দিকে গেলাম, কেউ হয়তো আমাকে জিজ্ঞেস করবে, কি ব্যাপার ন্যাড়া মাথা করেছিস, কেউ মারা টারা গেল নাকি? কিন্তু যখন আমি অর্ধ ন্যাড়া করে যাব তখন কিন্তু কেউ জিজ্ঞেস করবে না, তখন বলবে এ কোনো অপরাধী, কোনো অপরাধ করেছে, যার কারণে একে কিন্তু ন্যাড়া করানো হয়েছে, আমার সঙ্গে কেউ কিন্তু কোনো কথা বলবে না। ঠিক তদ্রূপই আমাদের কিন্তু এই ভঙ্গ কালসর্প জীবনকে কিন্তু আরো ভঙ্গ করে দেবে, মারাত্মকের চেয়ে মারাত্মক করবে। কিভাবে জানেন? যদি রবি, এই যে রবি, এই রবি যদি শনির দৃষ্টি পড়ে বা শনি যুক্ত হয় বা রাহুর দৃষ্টি রবির উপরে পড়ে, তাহলে কিন্তু আমাদের এই কালসর্পের একটি ভীষণ ভীষণ মারাত্মক নেগেটিভ ফল দেবে, যেটি ভাবাই যাবে না। কিন্তু যদি এই রবির উপরে, এই রবির উপরে শুভ গ্রহের দৃষ্টি পড়ে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে, রবি যদি দেবগুরু বৃহস্পতি যুক্ত হয়, শুক্রযুক্ত রবি কিন্তু শুভ ফল দেয় না। রবি যদি চন্দ্রযুক্ত হয় তাহলে আবার গ্রহণদোষ লেগে যাবে, অমাবস্যা যোগ এসে যাবে। কিন্তু দেবগুরু বৃহস্পতির যদি দৃষ্টি পড়ে, যদি শনি বা রাহুর কোনো দৃষ্টি বা যুক্ত না হয়, তাহলে কিন্তু এই রবির সাপেক্ষে কিন্তু পজিটিভ কালসর্প দাঁড়িয়ে যাবে, সেই সব কালসর্পে কিন্তু সাকসেস দেবে। এইবারে এবারে আমি বলি যে কালসর্প আমাদের এটিতে গেল জন্মছকের উপরে, আমাদের তাহলে হস্তরেখার উপরে, হস্তরেখার উপরে আমাদের যে ভাগ্যরেখা, ভাগ্যরেখা যদি একটু শৃঙ্খলযুক্ত হয়, শিকলযুক্ত হয়, অর্থাৎ টেরা বেঁকা হয়, তাহলে জানবেন কিন্তু সেটি কিন্তু ভঙ্গ কালসর্প বা কালসর্প। আমাদের রবি রেখা যদি কেটে কেটে উপর থেকে নিচের দিকে আসে, তাহলে জানবেন সেটিও কিন্তু আমাদের কালসর্প। আমাদের এই এই বৃদ্ধাঙ্গুলিতে যদি এক্সট্রা কর যুক্ত হয়, বিশেষ করে নিচেটা বা উপরটা, তাহলেও কিন্তু সেগুলো কালসর্প। এবারে হাতের উপরে আমরা বিশেষ বিচার দেখি না, আমাদের বিচার যেটা হলো জন্মছকের উপরে। কারণ আমাদের এই জন্মছক দেখলেই আমরা বুঝতে পারবো যে জাতক জাতিকা কালসর্পের জাতক বা জাতিকা কিনা। এবারে কালসর্প আসলে জীবনে খুব দুর্বিষহ জীবন হয়। কালসর্প মানেই কিন্তু একটা দুর্যোগ। কিভাবে কাটবে দেখুন, কালসর্প একমাত্র কাটতে পারে ভগবান শিবশঙ্কর এবং মা শক্তি অর্থাৎ কালী। ব্রাহ্মণ দ্বারা যদি আপনারা পাঁচটি ব্রাহ্মণ দিয়ে যদি আপনারা ভালো করে যজ্ঞ করে কালী মায়ের আরাধনায় যদি কালসর্প কাটান, কাটতে পারে। অথবা যে জাতক জাতিকার কালসর্প রয়েছে জীবনে, তার নামে সংকল্প করিয়ে প্রতি বছর বাড়িতে নারায়ণ পূজা দিতে হবে, অবশ্যই কালসর্প কাটবে। আর কি, আপনি যার কালসর্প রয়েছে আপনি শোবার সময় অর্থাৎ ভাত টাত খেয়ে খাবার খাওয়ার পর শুতে যাওয়ার আগে একটা ময়ূরের পালকের পাখা নিয়ে একটু হাওয়া খেয়ে শুয়ে পড়বেন। ভোরবেলার দিকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, অথবা ওং যদি না বলেন নম শিবায় নম, মানে ভোরবেলায় অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শিবের নাম জপ। তাহলে শিব শঙ্করের দ্বারস্থ অথবা মা কালীর দ্বারস্থ অথবা নারায়ণ পূজা দিলেই কিন্তু, পূজা পাঠ করলে কিন্তু কালসর্প দোষগুলো খণ্ডন হয়। এমনিতে কালসর্প কিন্তু খণ্ডন করা যায় না, তথাপিও যারা যে সমস্ত গ্রহ শান্তি করান, যে সমস্ত তান্ত্রিকগণ, তাদের সঙ্গে কিন্তু সলা পরামর্শ নিলে কিছু কিছু কালসর্প হয়তো আপনার জীবন থেকে পাওয়ার কমে যেতে পারে। যাই হোক, আজ এই পর্যন্তই রইল। কালসর্প সম্বন্ধে বিস্তারিত বলার অনেক আছে, কিন্তু আমি সংক্ষিপ্ত বললাম। যদি আপনাদের আমার এই প্রোগ্রাম ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাবেন অথবা জন্মছক বিচার করাবেন অথবা কুষ্টি তৈরি করে নেবেন, তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের ভালো লাগছে কি লাগছে না। আর বিশেষ কিছু বলছি না, ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ দেবেন। জয় গুরু।